আপনারা একটা পিঠা ভাঙ্গিয়ে দেখাই, এটার ভিতরটা কিরকম হয়েছে দেখুন, দেখুন কিরকম জালিদার হয়েছে, এত নরম, এত তুলতুলা ভিতরটা। ও বাটিটা দিয়া দুই বাটি চাউল ভিজাইছিলাম রাত্রে, পুরা এটা লুলি গেছে দেখুন, খুব সুন্দর লুলিছে, এটা ভাঙ্গি যায়, খসলা দিতে ভাঙ্গি যায়। এখন এটা মিক্সচারের মধ্যে লইয়া আমি কুটিলিম একটু একটু করিয়া লইয়া। এটা জল দিয়ে কুটিতে পারেন আর ওরকম শুকনাও কুটিতে পারেন। একটা গামলা লইছি, একটা চালন লইছি, আর এই যে কুটিছিলাম এটা একটু চাউলাইলিম এটার মধ্যে লইয়া। এটার মধ্যে যদি বড় বড় থাকে এটা একটু গুটিটা ভাঙ্গে ভাঙ্গে দিলাম, ওরকম করে কুটি লিছি। এখন ও বাটিটা দিয়ে আবার মাফিয়া দেখি কতটা হয়েছে। এক বাটি, দুই বাটি, এই বাটি দিয়ে তিন বাটি হয়ে গেছে গিয়া দেখুন। তো এটার অর্ধেক আমি ময়দা দিয়া দিব এখন। তিন বাটির লাগিয়ে এখানে এক বাটি ময়দা দিলাম। এখান থেকে এখন গুড় কাটিম, চাক্কু লইয়া চাক্কু দিয়া। অতটা গুড় লাগতো না, যতটা লাগবো এখান থেকে লইমু কাটিয়া। ও সেম বাটি দিয়ে গুড় দিম, দেড় বাটি দিম, এখানে এক বাটি দিছি আর অর্ধেক বাটি দিম, আরো অর্ধেক বাটি দিয়ে দিলাম। এখানে দেড় বাটি দিছি গুড়, এখানে দেড় বাটির লাগে দেড় বাটি জল দিয়া দিম। এটা জাল দিম। এখন গুড়টা গলি গেছে কি, এখন আমি এটা নামাইয়ে ঠান্ডা হোক, এটা গ্যাসটা অফ করে এটা ঠান্ডা হোক। চাকনি দিয়া গুড়ের রসটা চাকিলিম। আগে থেকে চুলিয়া রাখলাম, এখন নারকেলটা ওরকম গ্রেট করে নিলাম, একবারে ছোটো বাজি দিয়ে গ্রেট করে হাফ বাটি গুঁড়া দুধ দিয়ে দিলাম। 7টা বাড়িব গুঁড়া দুধ দিলে, একটু কম এক বাটি নারিকেলের গুঁড়া দিলাম, এই যে কুড়াইয়া রাখলাম। এখন একটু একটু গুড়ের রসটা দিম আর হাত দিয়ে খুব ভালোভাবে ওরকম মিশাইম। গুড়ের রসটু একটু গরম রয়েছে, একবারে দিতাম না, একটু একটু করে দিম। ভালো করে ওরকম মাটিলাম। এই দেখুন আমি কিরকম ছাড়ি আর ওরকম করিয়া, অত ঘনও না অত পাতলাও না, একটু ঘন করবা। ওই দেখুন ওরকম করিয়া, যাতে ওরকম করিয়া পড়বো। এক 15 মিনিটে এখন রেস্টে রাখি দিন।
এখন তেল দিলাম, একটু বেশ করে তেল দিয়া দিন, এটা যাতে ডুবিত। আগুনটা মিডিয়ামে রাখবা, আর ওরকম আতা দিয়ে গুলাতা দিয়ে একটা একটা করে দিলেন, ঠিক মাঝামাঝি আতাটা লাড়াছাড়া করবা না। যখন তেলটা কিরকম করে এটা ফুলিয়ে উঠিব ধীরে ধীরে। আগুনটা একবারে লো মিডিয়ামে রাখছি, আর বেশি আগুন দিলে এটা জ্বলে যাব গিয়া। একটু তেলটা লাড়াছাড়া করুন। এটা যখন বাসিয়ে উঠিছে তেলের উপরে, এটা আনা বেকিং সোডা, আনা বেকিং পাউডারে এটা ফুলিয়ে উঠিব অটোমেটিক। এটা পাল্টাইয়া দিই। ওরকম করে সবটা বানাই লিছি। ঘরে খুব কম খরচের মধ্যে অল্প জিনিস দিয়ে ওই রকম ফুয়া পিঠাটা বানানো যায়। এত স্বাদ কি বলবো আপনারা একবার খাইলে বুঝতে পারবে এটার স্বাদ। এটার মধ্যে বেকিং পাউডার, বেকিং সোডা কিচ্ছু দিতে লাগছে না। ওরকম ফুলকো ফুলকো থাকবো সপ্তাহ দিন পর্যন্ত। যে কোনো ডিবার মধ্যে বড়িয়া আপনারা রাখি রাখি খাইতে পারবা। আর আপনারা কই থাকি দেখরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আজকের ভিডিও এখানে শেষ। নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধু।